আমি চাই উনি অসুস্থ সুস্থ হয়ে সবসময় মানুষের পাশে থাকতে পারে, তাকে সে মানুষের সেবা করতে পারে, এতটুকুই তার কাছে চাওয়া।
সবসময় এইটুকু।
জনগণের ভালো করতে পারে, জনগণের সাথে ভালোভাবে কাটাতে পারে সুস্থ হয়ে।
একটু ক্যামেরায় তাকায়েন। আহ বেগম খালেদা জিয়া ম্যাডামের গৃহকর্মী ফাতেমা দীর্ঘ ষোলো বছর যাবৎ গৃহকর্মী হিসাবে কাজ করছেন বেগম খালেদা জিয়া ম্যাডামের সঙ্গে। আপনারা হয়তোবা গণমাধ্যম থেকে শুরু করে অনলাইন মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছিলেন যে কারাবন্দী থাকা অবস্থা ফাতেমা কিন্তু সেখানে গৃহকর্মী হিসাবে কাজ করেছিলেন এবং দেখাশোনার দায়িত্ব পালন করেছেন কিন্তু তার তার সেখান থেকে। তো আজ আমি রয়েছি ফাতেমার যে বড় মেয়ে তার সাথে একটু কথা বলবো। এই পাশে রয়েছেন যে ফাতেমার বাবা, আমি ওনার সঙ্গে একটু কথা বলবো। আমরা শুরু থেকেই এই যে ফাতেমার যে বাবা রয়েছে সেই বাবার সঙ্গে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম আঙ্কেল,
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে, ভালোই আছি।
আচ্ছা, বেগম খালেদা জিয়া ম্যাডামের সঙ্গে দীর্ঘ ষোলো বছর যাবৎ গৃহকর্মী হিসাবে কাজ করছেন আপনার বড় মেয়ে সম্ভবত।
জি, বলুন।
আচ্ছা, কিভাবে কিভাবে ম্যাডামের সঙ্গে পরিচয়টা হলো?
এই একজনের সাথে মানে একজন হয়, মানে পরিচিত আরো ষোলো বছর আগে।
মানে কত বছর আগে? যখন ক্ষমতা ছিল তখন থেকে পরিচয় হয়েছিল, তারপরে পরিচয় হয়েছিল কিভাবে, যদি একটু ছোট করে?
না না, তারপরে। জি, ওই বরিশালের এক লোকের মাধ্যমে পরিচয় হয়েছে, তার সাথে থেকে মানে আমার এক আত্মীয়, তার মাধ্যমে দেওয়া হয়েছে আর কি। আমিই দিছি তাই।
ও, আপনিই দিয়েছেন?
জি,
তার মানে আপনার সাথে বেগম খালেদা জিয়া ম্যাডামের সঙ্গে
হ্যাঁ, মানে ওই একজন নাম যেন কি ছিল জানি, আর এই
না জানি না, আত্মীয় ছিল।
নাম মনে ছিল
যাই হোক যেমনি হোক ষোলো বছর বা সতেরো বছর আগে একটা পরিচয় হয়েছে, পরিচয়ের মাধ্যমে সে তার আসলে আমি একবারে ধরে নিতে পারি তার সৌভাগ্য।
একটা যে কোনো একটা পরিচিতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে জানেন, বর্তমান যে আপনার সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ম্যাডামের গৃহকর্মী হিসাবে দীর্ঘ ষোলো বছর যাবৎ কাজ করতে কাজ করতেছেন, আপনারা হয়তো বা জানেন। আমি একটু কথা বলতে চাই যে ওনার বড় মেয়ে, আপনার নামটা?
আমার নাম জাকিয়া ইসলাম রিয়া।
আপনি পড়াশোনা করতেছেন,
জি, আমি পড়াশোনা করতেছি। আমি এবারে এইচএসসি পরীক্ষার্থী।
এসএসসি পরীক্ষার্থী, আপনাদের ভোলাতেই?
জি। হ্যাঁ, ভোলাতেই।
আচ্ছা, মায়ের সঙ্গে লাস্ট আজকে কি কথা হয়েছে?
না, আজকে এখনো কথা হয়নি।
কিন্তু সবসময় মনে হচ্ছে ফোনটার কাছে থাকেন যে কখনই মা ফোন দেয়।
জি।
আচ্ছা, সবসময় তো ভিডিও কলে কথা হয়,
হুম,
সব সময় হয় না, মাঝে মাঝে হয়।
কি বলে মা?
জিজ্ঞেস করে ঠিক মতো পড়াশোনা করতে বলে, কেমন আছি, বাসার সবাই ঠিক ভালো আছে কিনা, এসবই।
আচ্ছা, যখন হচ্ছে ভিডিও কলে মায়ের সঙ্গে কথা বলেন তখন কি আপনার মন চায় না যে বেগম খালেদা জিয়া ম্যাডাম যে যে আম্মু একটু ম্যাডামকে একটু একটু দেখান, এরকম কি বলেছেন মাকে কখনো?
হ্যাঁ, এরকম অনেকবার দেখা হয়েছে।
মানে ভিডিও কলে দেখিয়েছে?
জি, অনেকবারই দেখা হয়েছে এরকম।
ম্যাডামের সাথে আপনি ভিডিও কলে কথা বলেছেন?
না, কখনো কথা বলিনি, কিন্তু দূর থেকে আম্মু দেখিয়েছিল।
দূর থেকে দেখিয়েছিল, ওই যে ম্যাডাম দেখতে পাচ্ছে এরকম না?
জি।
আচ্ছা,
হ্যাঁ, অনেক খারাপ লাগছে। দীর্ঘ ষোলো বছর আম্মুর সাথে ঈদ করতে পারতেছি না।
এটা সবার কাছেই খারাপ লাগবে, আমাদের কাছেও খারাপ লাগে, তবে বেগম খালেদা জিয়ার সাথে ঈদ করতে পারতেছে এটা জেনে ভালো লাগতেছে। খারাপ লাগলেও আমরা সেটাকে খুশি মনে, হ্যাঁ খুশি মনে মেনে নিচ্ছি।
মেনে নিচ্ছেন, খুশি মনে মেনে নিচ্ছেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আহ, উনি তো কারাবন্দী যখন ছিল তখন আপনার আম্মাও সেখানে আহ, দেখাশোনার দায়িত্ব পালন করেছে, আর তখন কি আপনাদের সঙ্গে বা দেখা বা কথা এরকম কি হয়েছে?
হ্যাঁ, আম্মু যখন, ম্যাডাম যখন কারাগারে ছিল তখন আমাদের সাথে আম্মুর দুইবার দেখা হয়েছে, আর প্রতি মাসে একবার করে আমাদের কথা বলতে। আমি চাই উনি অসুস্থ সুস্থ হয়ে সবসময় মানুষের পাশে থাকতে পারে, তাকে সে মানুষের সেবা করতে পারে, এতটুকুই তার কাছে চাওয়া।
সবসময় এইটুকু।
জনগণের ভালো করতে পারে, জনগণের সাথে ভালোভাবে কাটাতে পারে সুস্থ হয়ে। আমার ইচ্ছা আছে আমি একজন লয়ার হব, দেন মানুষের যে মিথ্যা মামলাগুলো আছে, বেগম খালেদা জিয়ার নামে যে মিথ্যা মামলাগুলো ছিল, ওগুলা এরকম অনেক মিথ্যা মামলা আছে যেগুলাতে মানুষকে ফাঁসানো হচ্ছে, ওগুলার বিরত রাখবো, ভালো একজন লয়ার হয়ে গরিব দুঃখী মানুষদের পাশে দাঁড়াতে চাই।
পাশে থাকবে, রাইট।
জি।